পমফ্রেট মাছ ভালোবাসে না এরকম মানুষ খুব কমই রয়েছে। ছোট থেকে বড় প্রত্যেকেরই খুব পছন্দের একটা মাছ পমফ্রেট। এই মাছে যেমন কাঁটা কম থাকে, ঠিক সেরকমই যেহেতু সামুদ্রিক মাছ তাই বিভিন্ন ধরনের রান্না এইটা দিয়ে করা যায়, যার টেস্ট হয় কিন্তু অসাধারণ। আজকে আমি আপনাদেরকে যে পমফ্রেট মাছের রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা হচ্ছে Spicy Pomfret Curry. খেতে হয় ভীষণ সুন্দর, বানানো খুব সোজা, গরম ভাতের সঙ্গে সার্ভ করলে আর অন্য কোনো রেসিপির প্রয়োজনই হয় না সাথে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। রেসিপিটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন বিভিন্ন ধরনের টিপসের জন্য। প্রথমে আমি এখানে দুটো পমফ্রেট মাছ নিয়ে মাছগুলোকে একটা ছুরির সাহায্যে এরকম করে লম্বা লম্বা করে কেটে দিয়েছি, যাতে করে এই মাছের মধ্যে আমরা যে মশলাগুলো দেবো সেটা খুব ভালোভাবে ঢুকে যায় ম্যারিনেশনের সময়। মাছের মধ্যে ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, অল্প একটু লেবু এবং কাঁচা সর্ষের তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যখন মাছটা আমরা ভাজবো সেই সময়তে কিন্তু ভাজার সময়তে তেলটা গায়ে ছিটে লাগবে না, আগে থেকে যদি এরকমভাবে তেল মাখানো থাকে। এটা কিন্তু প্রত্যেকটা মাছের ক্ষেত্রেই করে রাখতে পারেন, এটা একটা ছোট্ট টিপস যাতে আমাদের গায়ে তেলের ছিটে না আসে। তো এবার সমস্ত মশলাগুলোকে মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেবো সাইডে। আর এই সময়তেই কিন্তু এই মাছটা রান্না করার জন্য যে মশলাটা দরকার সেটা বানিয়ে নেবো। একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কেটে, আর নিয়েছি আদা, রসুন, টমেটো, লঙ্কা এবং হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। জল না দিয়ে দেখুন খুব সুন্দর একটা পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এরপরে চলুন রান্নাটা দেখাই। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দেবো। তেল আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি এবং তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ওই আগে থেকে মশলা মাখিয়ে রাখা পমফ্রেট মাছটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট একটা সাইড ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে অন্য সাইডটাকেও 1 থেকে 1.5 মিনিটের জন্য ভেজে নেব। তবে যেহেতু এটা সামুদ্রিক মাছ, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, ওই হালকা হালকা ভেজে নিলেই চলবে। মোটামুটি 1.5 থেকে 2 মিনিট দুই সাইডটাকে ভালোভাবে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে মাছগুলোকে। এবার ওই একই কড়াই দিয়ে দেবো অল্প একটু পরিমাণে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন হিসাবে। কয়েক সেকেন্ডের জন্য কালো জিরে এবং লঙ্কাগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে ওই একই তেলে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা। এবারে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায়, এবং মোটামুটি 3 থেকে 4 মিনিট কিন্তু সময় লাগবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে। যখন দেখবেন মশলার সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলাটা থেকে ভেজে নেওয়া গন্ধ বেরিয়ে আসছে, সেই সময়তে কিন্তু যে গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো অ্যাড করব। গুঁড়ো মশলা হিসেবে আমি এখানে অ্যাড করেছি নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং স্বাদ অনুসারে চিনি। যেহেতু জিরে এবং ধনে গুঁড়োটা অলরেডি মশলাটা বাটার সময়তে অ্যাড করেছিলাম, সেই জন্য আর এখানে অ্যাড করার প্রয়োজন নাই। আর মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের জন্য সমস্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কালার চলে এসছে। এই সময়তে কিন্তু অ্যাড করে দেবো জল। জলটা আপনারা আপনাদের যেরকম গ্রেভি লাগবে সেরকম অনুযায়ী অ্যাড করতে পারেন। আমি এখানে মোটামুটি 1 কাপ পরিমাণে জল অ্যাড করেছি। মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। আর যে সময়তে গ্রেভিটা এরকমভাবে ফুটে উঠবে, ওপর থেকে অল্প একটু পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে এবং তারপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে নেওয়া পমফ্রেট মাছগুলো। এবারে মাছগুলোকে গ্রেভির মধ্যে দেওয়ার পরে আরও 1 থেকে 1.5 মিনিটের জন্য মাছের সঙ্গে গ্রেভিটাকে ফোটাতে হবে, যাতে মাছের ফ্লেভারটা খুব সুন্দরভাবে গ্রেভির মধ্যে অ্যাড হয়। এর ফলে কিন্তু গ্রেভিটার টেস্টটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখবেন এবং তারপরে এই মাছে দেওয়ার পরে গ্রেভিটাকে ফোটাবেন। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই এখন এই মাছের গ্রেভিটার কালারটা ঠিক কতটা সুন্দর এসছে। ওপর থেকে অল্প একটু পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা টেস্ট বেরিয়ে আসে এবং ঢাকা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে, যাতে ধনেপাতার ফ্লেভারটা সুন্দরভাবে গ্রেভির মধ্যে মিশে যায়। 1.5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ধনেপাতার খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু গ্রেভির সঙ্গে অ্যাড হয়েছে। আর কালারটাও নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে। গরম ভাত দিয়ে এরকম পমফ্রেটের যদি একটা স্পাইসি কারি থাকে তাহলে আর কি লাগে বলুন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলবেন না। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি বানিয়ে থাকেন এই রেসিপিটা তাহলেও কেমন লেগেছিল লিখে জানাতে ভুলবেন না। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, ওপর থেকে আরেকটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের স্পেশাল রেসিপি পমফ্রেটের স্পাইসি কারি। রবিবারের দুপুর হোক বা বাড়িতে কোনো অতিথি আসলে এই রকমভাবে একবার পমফ্রেটের স্পাইসি কারি বানিয়ে দিতেই পারেন। কথা দিচ্ছি, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে অন্য একটা ভিডিওতে।